আফরিনের সাথে অরিয়নের সম্পর্ক ছয় বছরে ছিল মিতা। ও কিভাবে সহ্য করছে আফরিনের চলে যাওয়া, তাও অন্যের সাথে? তোর কষ্ট কি ওর থেকেও বেশি?
নিজের মন প্রশ্ন করে মিতাকে।
আমি সব জানি, আমি জানি আপুকে ভোলা সম্ভব না। আমি ভুলে যেতে বলছিও না, আমি শুধু বলছি তুমি মুভ অন করো। যেভাবে আপু করেছে, তোমার মনের কোণে একটু জায়গা দাও আমায়।
নিজের মনের করা প্রশ্নের উত্তর নিজে নিজেই দেয় মিতা। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ বন্ধ হতেই নিজের চোখ মুছে উঠে বসে মিতা। গতকাল রাতে ক্লান্ত থাকার কারণে রুম বা আশেপাশের কিছুই ভালোভাবে খেয়াল করেনি মিতা। তবে এখন যখন বিছানায় উঠে বসলো তখন সব কিছু একবার ভালো করে দেখে নিচ্ছে। রুমটা আকারে অনেক বড়, ডাবল বেড, ড্রেসিং টেবিল, কাপড় রাখার জন্য আলমারি, একপাশে সোফা সেট রাখা। রুমের দেয়ালে গ্রে কালারের বেডশিট থেকে শুরু করে সব আসবাবপত্র সাদা রঙের। রুমের আসবাবপত্র আর ইন্টেরিয়র দেখে মনে হচ্ছে রুমটা সাজানো হয়েছে আঠারো শতকের থিমে। একেবারে পুরাতন ডিজাইনের নয়, আবার একদম নতুনও নয়। রুমটা একটা এলিগেন্ট এলিগেন্ট ভাব দিচ্ছে। ওরিয়ন ওয়াশরুম থেকে বের হয়ে অন্য কোথাও আর না তাকিয়ে সরাসরি নিজের কাপড় নিতে আলমারির সামনে গিয়ে দাঁড়ালো। বেবি ব্লু কালারের শার্ট আর নেভি ব্লু কালারের প্যান্ট বের করে পরে নেয়। মিতা আর চোখে দেখছে ওরিয়ন কি করছে। ওরিয়নের কাপড় পরা হলে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়িয়ে নেয়। সোফার পাশেই রাখা টেলিফোন নিয়ে কল দেয় Orion.
Monsieur, service and chamber. Hello, room service. Xavier commander le petit déjeuner. Breakfast order করতে চাই। Four hundred and five Unveratelai des crêpes unowele toxi office des fruits de lato. এক গ্লাস দুধ, প্যানকেকস, ডিমের অমলেট, ফল এবং পানি।
ওরিয়ন ফোনে কী কথা বলল মিতা কিছুই বোঝেনি, তবে এটা ফ্রান্সের ভাষাই হবে বলে মনে হচ্ছে মিতার। ওরিয়ন অন্য ভাষা বলতে পারে সে সম্পর্কে কোনো আইডিয়াও ছিল না মিতার। সব থেকে বড় কথা, ভাষাটা যেন একদম বেমানানও লাগলো না ওরিয়নের মুখে। ওরিয়ন ফোন রেখে কোনো কথা না বলে আবারও আলমারি থেকে নিজের জ্যাকেট বের করে নিয়ে রুম থেকে বেরিয়ে পড়ে। এই অচেনা শহরে বা এই রুমে মিতা কি করবে তা যেন একবারও ভাবল না ওরিয়ন। ওরিয়ন রুম থেকে বের হতেই মিতা বিছানা থেকে উঠে দাঁড়ায়। ওয়াশরুমে যেতে দুপা এগোতেই আবারও দু পা পেছনে এসে সামনের দিকে তাকাতেই যেন শ্বাস বন্ধ হয়ে আসলো মিতার। সামনের জানালা দিয়ে দেখা যাচ্ছে প্যারিসের সেই বিখ্যাত আইফেল টাওয়ার। ছবিতে না যত সুন্দর লাগতো, এই দিনের আলোতে জানালা থেকে দেখতে তা যেন আরও হাজার গুণ বেড়ে গেল। গতকাল রাতে রুমে প্রবেশ করে কোন দিকে তাকানোর সুযোগ হওয়ার আগেই ঘুমিয়ে পড়েছিল মিতা।
কিন্তু আজ চোখের সামনে সব স্পষ্টভাবে দেখতে পারছে। জানালার দিকে এগিয়ে গিয়ে আশেপাশের জায়গাগুলো ভালো করে দেখে নিচ্ছে মিতা। সামান্য রাস্তাটাও এতটা সুন্দর হতে পারে তা জানা ছিল না মিতার। সব কিছু যে শিল্পীর আঁকা ছবি মনে হচ্ছে। দরজায় নক করতেই ঘোর কাটে মিতার। ওরিয়ন ভেবে দরজা খুলতে চলে যায় মিতা। দরজা খুলতেই সামনে দেখতে পায় সুদর্শন এক পুরুষকে। লোকটির পরনের পোশাক দেখে বুঝতে পারে সেই হোটেলের একজন। হাতে ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। ট্রেতে কি আছে তা দেখা যাচ্ছে না।
Bonjour, your breakfast, ma'am.
মিষ্টি এক হাসি দিয়ে বলে লোকটি, ব্রেকফাস্ট। মিতা তো কোনো কিছু অর্ডার করেনি। পরক্ষণেই মনে পড়ে ওরিয়ন ফোন করেছিল, তাহলে হয়তো দুজনের জন্য ব্রেকফাস্ট আনিয়েছে, ভাবে মিতা।
May I?
Mita কিছু বলার আগেই লোকটি রুমে ট্রে নিয়ে প্রবেশ করার অনুমতি চায়। মিতা মাথা নাড়িয়ে অনুমতি দেয়। ট্রে হাতে রুমে প্রবেশ করে সোফার সাথে রাখা টি টেবিলের কাছাকাছি ট্রে রাখে লোকটি।
Thank you, ma'am.
আর কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে যায় লোকটি। রুমের দরজা আটকিয়ে ফ্রেশ হতে চলে যায় মিতা। ওয়াশরুম থেকে বের হয়ে ট্রে যেমন ছিল তেমনই রাখা দেখে বুঝতে পারে ওরিয়ন আসেনি। ওরিয়ন আসলে একসাথে খাওয়া শুরু করবে বলে ব্যালকনিতে রাখা সোফায় গিয়ে বসে মিতা। ডিসেম্বরের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এক অন্যরকম অনুভূতি দিচ্ছে। বড়দিন উপলক্ষে আশেপাশের সব কিছু খুব সুন্দর করে সাজানো হয়েছে, তা এখন সোফায় বসে বসে খেয়াল করলো মিতা। মোবাইলে কল বাজতেই আশেপাশ থেকে নিজের ধ্যান সরিয়ে মোবাইলের দিকে তাকায় মিতা। মায়া চৌধুরী কল করেছে।
হ্যালো মা, আমি ভালো আছি, তুমি আর বাবা কেমন আছো? না তেমন খারাপ লাগেনি, অরিয়ন ভাইয়া আমায় দেখে রেখেছিল। হ্যাঁ আনন্দ করবো, হ্যাঁ হ্যাঁ পিকও পাঠাবো। ওকে মা, আল্লাহ হাফেজ।
কল কেটে মিতা কতক্ষণ সোফায় বসে সব কিছু দেখতে ব্যস্ত ছিল জানে না। শুধু জানে পেটে প্রচণ্ড ক্ষুধা আর ওরিয়নের আসারও কোনো নাম নেই। নিজের জায়গা থেকে উঠে ট্রে থেকে ঢাকনা সরাতেই যেন মন ভেঙে গেল মিতার। আর কতবার মন ভাঙবে মিতার? ট্রেতে খাবার শুধু একজনের, তার মানে ওরিয়ন রুমে মিতার সাথে খাবে না, তা আগেই ঠিক করে রেখেছিল। নিজে নাস্তা শেষ করে বসে রইল মিতা। দুপুরে দরজায় নক শুনতেই ওরিয়ন এসেছে ভেবে দৌড়ে দরজা খুলে মিতা। দুপুরের খাবার নিয়ে আবারও এসেছিল লোকটি। যাওয়ার সময় সকালের ট্রে নিয়ে গেছে।
কেয়ার যখন করোই না তাহলে খাই না খাই তার এত চিন্তা কেন?
মনে মনে ভাবে মিতা। দুপুরে একা একাই খেয়ে ঘুমিয়ে পড়ে মিতা। অচেনা শহরে আর কি করবে জানে না। যেমন রাগ হচ্ছে তেমনই ইচ্ছা করছে ওরিয়নকে কামড়ে ধরে ইচ্ছামতো শাস্তি দিতে। রুমের মধ্যে শব্দ শুনতে পেয়ে ঘুম থেকে লাফিয়ে ওঠে মিতা। সোফায় বসে নিজের জুতার ফিতা খুলতে ব্যস্ত ওরিয়ন।
দরজা তো লক, তাহলে কি চাবি দিয়ে খুলে ভেতরে এসেছে?
ভাবতে ভাবতে জানালার দিকে তাকায় মিতা। দিনের আলো দেখা যাচ্ছে না। সন্ধ্যা হয়ে গেল আর বুঝতে বাকি রইল না। মনে মনে ভাবতে ভাবতে বিছানা থেকে উঠে দাঁড়ায় মিতা। আরিয়ানের ওরিয়নের সামনে গিয়ে কোমরে দুহাত দিয়ে দাঁড়িয়ে থাকে। ওরিয়ন মিতাকে দাঁড়িয়ে থাকতে দেখেও না দেখার অভিনয় করে নিজের জুতা খুলে একপাশে রেখে মোবাইল হাতে নিয়ে টিপতে থাকে। মিতাও কিছু না বলে ভ্রু কুঁচকে দতে দত চেপে ওরিয়নের দিকে এক নজরে তাকিয়ে রইল।
কি হয়েছে? ঘাড়ের উপর এসে দাঁড়িয়েছিস কেন?
মিতাকে আর ইগনোর করতে না পেরে শেষমেশ মিতার দিকে তাকিয়ে প্রশ্ন করে ওরিয়ন। মিতা কোনো উত্তর না দিয়ে মুখ গম্ভীর করে নিজের দুহাত দিয়ে ওরিয়নের চুলগুলো মুঠো করে ধরে টানতে থাকে রাগে।
কি হয়েছে জানো না? কেন দাঁড়িয়েছি? বলছি দাঁড়াও।
রাগন্ত মিতা চুল টানতে টানতে বলে। মিতার এহেন কাজে যেন অপ্রস্তুত হয়ে পড়ে ওরিয়ন। মিতা এমন কিছু করবে তা ভাবতেও পারে না ওরিয়ন। নিজের মাথায় ব্যথা অনুভব করতেই নিজের হাত দিয়ে মিতার হাত ধরে চুল ছাড়ানোর চেষ্টা করে ওরিয়ন।
কি করছিস? ছাড়, ছাড় বলছি বুড়ি।
নিজের হাত দিয়ে চুল ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে ওরিয়ন।
সারাদিন আমি রুমের মধ্যে বন্দি ছিলাম।
কথাটা বলে আবারও জোরে চুল টানতে থাকে মিতা। ওরিয়ন আর মিতার টানাটানিতে সোফায় বসে থাকা ওরিয়নের কোলের ওপর উঠে বসেছে মিতা। তাও চুল ছাড়তে পারছে না ওরিয়ন।
ছাড় বলছি না, পরি না হয়।
কথাটা বলেই নিজের ডান হাত দিয়ে পরীর চুল মুঠো করে ধরে টেনে ধরে ওরিয়ন। মিতা এবার নিজের মাথায় চিনচিন ব্যথা অনুভব করলেও ওরিয়নের চুল ছাড়ল না।
ছাড় নয় কিভাবে?
ওরিয়নের কথা শেষ হওয়ার আগেই ওরিয়নের কানের নিচের দিকে গলায় কামড় বসিয়ে দেয় মিতা।
ফক,
মিতার চুল শক্ত করে টেনে ধরে গঙ্গানির দিয়ে ওঠে ওরিয়ন। ওরিয়নের এতক্ষণ চুল ছাড়ানো যেন সবটাই অভিনয় ছিল। মিতার হাত নিমিষেই চুল থেকে ছাড়িয়ে মিতাকে সোফার ওপর ঠাস করে শুইয়ে দেয়। পরক্ষণেই নিজের হাত দিয়ে মিতার মুখ চেপে ধরে। রাগন্ত চোখে মিতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওরিয়ন। মিতাও যেন ওরিয়নকে দেখে ভয় পেল না। রাগে গা শিরশির করছে মিতার। নিজেও রাগন্ত চোখে তাকিয়ে রইল ওরিয়নের দিকে।
এত বড় সাহস তোর!
মিতার দুগাল নিজের হাত দিয়ে চেপে ধরে বলে ওরিয়ন।
যা করেছি বেশ করেছি।
গম্ভীর কণ্ঠে বলে মিতা। মিতার সাহস দেখে যেন ওরিয়নের রাগ আরও বেড়ে গেল। মাথায় কি চাপল নিজেও জানে না।
হুট করে ওরিয়ন মিতার গলায় কামড় বসিয়ে দেয়। ব্যথায় মিতাও চিৎকার করে ওঠে। এখন যখন নিজে ব্যথা অনুভব করছে তখন ভাবছে কেনই বা ওরিয়নকে কামড়ানোর বুদ্ধিটা আসলো মিতার মাথায়। রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নিয়েছিল। ওরিয়নের কামড়া কামড়ে মনে হচ্ছে ঘাড় থেকে কেউ মাংস তুলে নিতে চাচ্ছে। নিজের থেকে ওরিয়নকে ছাড়ানোর জন্য আবারও নিজের হাত ওরিয়নের পেছনের চুলগুলো শক্ত করে ধরে। মিতার গলার মাংস দাঁত দিয়ে কামড়ে ধরতেই যেন মিষ্টি এক ঘ্রাণ এসে পৌঁছালো ওরিয়নের নাকে। ঘ্রাণটা ঘ্রাণটা যেন নেশার মতো কাজ করছে। হঠাৎ করে সব কিছু যেন নিজের জায়গায় চুপ করে রইল। নিজের চুলে মিতার টান অনুভব করতেই যেন এক অন্যরকম কিছু অনুভব করতে শুরু করলো ওরিয়ন। কামড়ানো জায়গায় নিজের ঠোঁট দিয়ে স্পর্শ করতেই নড়ে চড়ে ওঠে মিতা। এতক্ষণ যেখানে কামড়ের কারণে অসম্ভব ব্যথা অনুভব করেছিল মিতা, এখন সেখানেই ওরিয়নের চুমু দেওয়া অনুভব করছে মিতা।
অরিয়ন,
ধীরে ধীরে বলে ওঠে মিতা। ওরিয়ন যেন কিছুই শুনতে পেল না, গলাতে একের পর এক চুমু দিয়ে যাচ্ছে।
অরিয়ন,
আবারও ডাক দেয় মিতা। ওরিয়ন এবার একটু নড়ে চড়ে ওঠে। মনে হচ্ছে ডাক দেওয়াতে বিরক্ত হচ্ছে। শরীরের অঙ্গভঙ্গিতে তেমনই মনে হলো মিতার।
অরিয়ন।
এবার জোরে ডাক দেয় মিতা। মিতার ডাক শুনে যেন ঘোর কেটে গেল ওরিয়নের। কি করছিল তা যেন পাথরের মতো এসে মাথায় আঘাত করল। তার থেকে বড় কথা কার সাথে করছিল তা। এক লাফে মিতার ওপর থেকে উঠে গিয়ে সোফার এক কর্নারে গিয়ে বসে ওরিয়ন। ওরিয়ন সরে যেতেই মিতাও উঠে বসে সোফাতে। এক কর্নারে বসে থাকা ওরিয়নের দিকে আর চোখে তাকাতেই দেখতে পায় নিজের হাত দিয়ে শক্ত করে সোফা ধরে রেখেছে, দাঁতে দাঁত চেপে ধরা। মাথা আর গলার রগগুলো স্পষ্ট ভেসে উঠেছে রাগ ওঠার কারণে।
রেডি হয়ে নে।
গম্ভীর কণ্ঠে বলে ওরিয়ন।
কেন?
জিজ্ঞেস করে মিতা।
কেন জানিস না? এখানে এসে কি কামড়াকামড়ি করতে? বাইরে বের হব তাই।
রাগ হয়ে চেঁচিয়ে বলে ওঠে ওরিয়ন। রাগটা কি মিতার ওপর হচ্ছে নাকি নিজের ওপর তা নিজেই বুঝতে পারছে না ওরিয়ন। মিতার আর কোনো কথা না বলে নিজের জামা বের করে নিয়ে ওয়াশরুমে চলে যায়। মিতা আর ওরিয়ন যখন হোটেল থেকে বের হলো তখন রাত হয়ে গিয়েছে। মিতা জিন্স, টপস আর ওভারকোট পরে বের হয়েছে। হালকা হালকা ঠান্ডা পড়ায় ওভারকোট পরতে হয়েছে। ভিড়ের মধ্যে এক পাশ করে হাঁটতে হাঁটতে আশেপাশের সব কিছু আগ্রহ নিয়ে দেখছে মিতা। কোথায় যাচ্ছে তা মিতা ভালোই জানে। ডিসেম্বরে প্যারিসে প্রচুর ভিড় হয়, যার কারণে গাড়ি নেওয়ার থেকে কাছের পথ হাঁটা বেস্ট। তাই ওরিয়ন আর মিতা হাঁটা শুরু করেছে আইফেল টাওয়ারের উদ্দেশ্যে।
বাইরে বের হওয়ার জন্য রেডি হওয়ার সময় জানালার দিকে লক্ষ্য করলে দেখতে পায় রাতের আইফেল টাওয়ার, যার সৌন্দর্য বর্ণনা করা কথাই অসম্ভব। হঠাৎ করেই কয়েক মিনিটের জন্য পুরো আইফেল টাওয়ার লাইটগুলো ক্রমাগত জ্বলতে ও নিভতে থাকে, যার কারণে আইফেল টাওয়ার দেখতে আরও বেশি সুন্দর লাগে। রাস্তায় হাঁটতে থাকা মিতা যত হাঁটছে ততই আইফেল টাওয়ারের কাছাকাছি যাচ্ছে। মিতার পিছনে হাঁটতে থাকা ওরিয়নের দৃষ্টি যেন ক্ষণিকের জন্য মিতার থেকে সরছে না। মিতার হাত চোখ যেখানে যেখানে যাচ্ছে ওরিয়নের দৃষ্টিও যেন সেখানে সেখানে যাচ্ছে। আনমনে হাঁটতে থাকা মিতা পেছনের দিকে তাকাতেই মুখ গম্ভীর করে নেয় ওরিয়ন। এই প্রথমবার ওরিয়নের সামনে হাঁটতে থাকা পরীকে দেখে মনে হয়নি সেই পাঁচ বছরের ছোট্ট পরী হাঁটছে, মনে হচ্ছে প্রাপ্তবয়স্ক কোনো নারী হাঁটছে, যেই নারীর দিকে আকর্ষণ নিয়ে কোনো পুরুষ তাকাতে পারে। সব কিছু থেকে বেখবর মিতা লক্ষ্য করেনি। গম্ভীর মুখ করা চেহারায় এক অজানা হাসি ফুটে উঠেছে। মিতা হোটেল থেকে কতক্ষণ হেঁটে আইফেল টাওয়ারের সামনে এসেছে তা খেয়াল করার সময় পায়নি। চারদিকের সৌন্দর্য দেখে যেন এক মিনিটের জন্য চোখ সরাতে পারছে না। আইফেল টাওয়ারের একটু কাছাকাছি আসতেই আলোকসজ্জা আবারও জ্বলতে শুরু করেছে, যেমনটা মিতা হোটেলের রেডি হওয়ার সময়ও দেখেছিল। আবারও আলোকসজ্জা হতে দেখেই কাঁধ থেকে ব্যাগ তাড়াতাড়ি করে মোবাইল বের করে নেয় মিতা। উদ্দেশ্য সুন্দর কিছু ছবি তুলে রাখা, নিজের ফ্রেন্ডদের আর মায়া চৌধুরীকে পাঠাতে হবে। মোবাইলের ক্যামেরা অন করতেই নিজের কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করে মিতা। ঘুরে তাকাতেই ওরিয়নকে দেখতে পায়। ওরিয়নের দিকে তাকাতেই ওরিয়ন মিতার হাত থেকে মোবাইল নিয়ে নেয়।
কি ছবি তুলবো, তাড়াতাড়ি দাও।
বিরক্ত হয়ে বলে মিতা। মিতা যেন এক মিনিটের জন্য অপেক্ষা করতে পারছে না, অধৈর্য হয়ে পড়েছে।
কি হলো দাও, এখনই আবার বন্ধ হয়ে যাবে এরকম করা।
রাগে হাত পা ওরিয়নের দিকে ছুড়ে দিতে দিতে আইফেল টাওয়ারের দিকে তাকায় মিতা।
বিনা অনুমতিতে আলোকসজ্জার সময় ছবি তোলা নিষেধ।
মিতার দিকে তাকিয়ে বলে ওরিয়ন।
কি?
অবাক হয়ে বলে মিতা।
হ্যাঁ, এটা ওদের নিয়ম।
জবাব দেয় ওরিয়ন।
ধুর, এখন?
মন খারাপ করে বলে মিতা।
এখন কিছু না, অনুমতি নিয়ে পিক তুলে দেব।
বলে ওরিয়ন।
সত্যি?
খুশি হয়ে বলে মিতা।
হুম, তবে আজ না,
কেন?
মন খারাপ করে জবাব দেয় মিতা।
কারণ কাল আবার আসতে হবে। টাওয়ারের উপর উঠবি না?
মিতার মোবাইল নিজের পকেটে ঢুকিয়ে হাঁটতে হাঁটতে বলে মরি ওরিয়ন।
আইফেল টাওয়ারের উপরে ওঠা যায়?
অবাক হয়ে প্রশ্ন করে মিতা।
হ্যাঁ,
তাহলে এখন কোথায় যাব আমরা?
ওরিয়নের পিছন পিছন হাঁটতে হাঁটতে বলে মিতা।
আশেপাশে ঘুরে দেখবি, এরপর ডিনার করবি, এরপর চলে যাব।
বলে ওরিয়ন। রেস্টুরেন্টে বসে আছে মিতা। ওয়েটার একে একে খাবার দিয়ে গেছে। হাতে চামচ নিয়ে খাবারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মিতা। ওরিয়নকে আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। মিতা হঠাৎ করে চামচ নিয়ে একা একা খাওয়া শুরু করে দিয়েছে। রাগে মুখের মধ্যে খাবার একের পর এক নিয়ে যাচ্ছে। ঠিক মতো চাবাতেও পারছে না মিতা, তাও গিলার চেষ্টা করে যাচ্ছে। ওরিয়ন যখন ডিনার করার কথা বলেছিল, মিতা ভেবেছিল একসাথে ডিনার করবে, কিন্তু মিতার ভুল ভাঙ্গে যখন খাবার অর্ডার দিয়েই ওরিয়ন। বলেই বের হয়ে যায়। নিজের বোকামি দেখে যেন নিজেরই বিশ্বাস হচ্ছে না মিতার। ভালো নাই বাসতে পারে, তাই বলে কি নর্মাল কাজিনদের মতো খাবারটাও একসাথে খেতে পারেনি ওরিয়ন? একের পর এক খাবার মুখের মধ্যে ঢোকানোর কারণে খাবার দিয়ে গাল ফুলে আছে মিতার। দুঃখে কষ্টে চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। রেস্টুরেন্টের বাইরে সিগারেট হাতে দাঁড়িয়ে আছে ওরিয়ন। সেইন নদী ঘিরে তৈরি এই বিখ্যাত আইফেল টাওয়ার দেখতে এবারই প্রথম আসেনি ওরিয়ন, এর আগেও এসেছিল। এসেছিল নিজের হবু বউ, নিজের লাইফ পার্টনার, নিজের জিএফ আফরিনকে নিয়ে। এই নদী, এই টাওয়ার, প্যারিসের এই রাস্তাঘাট যেন বারবার মনে করিয়ে দিচ্ছে সব কিছুতে আফরিনের ছোঁয়া রয়েছে। তার ওপর পরি, পরীর মুখটা দেখলেই ইদানিং অস্বস্তি অনুভব হচ্ছে ওরিয়নের। চোখে মুখে ফুটে ওঠা সেই তীব্র ভালোবাসা দেখলেই নিজেকে একটা ব্যর্থ পুরুষ মনে হয় ওরিয়নের। অন্য কাউকে ভালোবাসা দেওয়ার মতো নিজের মধ্যে আর কিছুই নেই ওরিয়নের। যা আসে তা হলো শুধুই দুঃখ, কষ্ট, নিজের মন ভাঙ্গা, যেই মন ভালোবাসতে জানে না। পরীকে মিথ্যে আশ্বাস দিতে চায় না বলেই যতটা পারছে পরী থেকে দূরে থাকার চেষ্টা করছে ওরিয়ন। সিগারেটের টান দিতে দিতেই নিজের মোবাইল বের করে ওরিয়ন। গ্যালারি খুলে আফরিনের ছবিটার দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। সিগারেট খাওয়া শেষ হতেই রেস্টুরেন্টে ফিরে আসে ওরিয়ন। ভেতরে প্রবেশ করে টেবিলের কাছে পরীকে দেখতে না পেয়ে প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু পরক্ষণেই শান্ত হয়ে ওয়াশরুমে গিয়েছে ভাবে। চেয়ার টেনে বসে অপেক্ষা করছে ওরিয়ন। একটু পরেই ওয়েটার এসে টেবিল পরিষ্কার করতে থাকে।
Apportes la facture.
ওয়েটারের উদ্দেশ্যে বলে ওরিয়ন।
ল্যাফেক্টর স্প্রে মনীষার। বিল পরিশোধ করা হয়েছে, স্যার।
জবাব দেয় ওয়েটার। ওয়েটারের কথা শুনে দাঁড়িয়ে যায় ওরিয়ন। কথাটা ভাবতে ভাবতেই দৌড়ে লেডিস ওয়াশরুমের কাছে চলে যায় ওরিয়ন। দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে কোনো মহিলা বের হওয়ার। পাশাপাশি মোবাইলে পরীকে অনবরত কল দিয়ে যাচ্ছে ওরিয়ন।
বিড়বিড় করে বলতে বলতে নিজের চুল টেনে ধরছে ওরিয়ন, কিন্তু অপর পাশ থেকে কল রিসিভ হলো না। ওয়াশরুমের দরজা খুলতেই বেরিয়ে আসে বিশ বাইশ বছরের এক তরুণী।
Abes vos vo one file alentara. Existe des jeans de des hats. Ainsi des farades. ভিতরে কি একটি মেয়েকে দেখতে পেয়েছেন? জিন্সের টপস পরা, সাথে ওভারকোটও আছে।
There is no person in interior.
মেয়েটির জবাব শুনেই দৌড়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে ওরিয়ন। রাস্তা থেকে শুরু করে আশেপাশের সব জায়গায় পাগলের মতো খুঁজতে থাকে পরীকে। হোটেল রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করে মিতা। ওভারকোট খুলে সোফায় ছুঁড়ে ফেলে দেয়। চোখ মুখ লাল হয়ে আছে। বিছানার ওপর বসতেই কান্নায় ভেঙে পড়ে।
কেন ওদের বিয়েটা হলো না? কেন ওর প্রতি আমার সম্মান শ্রদ্ধাকে ভালোবাসার রূপ দিলেন? কেন প্রথম থেকে ওর মনে আমার জন্য কিচ্ছু দিলেন না? কেন ও আমার সাথে নর্মাল মানুষের মতো ব্যবহার করতে পারে না? কেন কেন?
কাঁদতে কাঁদতে ভাবতে থাকে মিতা। বিধাতার এই নিষ্ঠুর পরীক্ষা মিতার আর সহ্য হচ্ছে না।
I hate you, Orion, but I hate myself more for loving you this much.
কাঁদতে কাঁদতে বিড়বিড় করে বলে মিতা। রেস্টুরেন্টে খাওয়ার সময় ওরিয়ন ছিল না বলেই রাগ করে নিজেই হোটেলে একা একা চলে এসেছে মিতা। ভাগ্যিস বাংলাদেশ থেকে আসার সময় হাবিব চৌধুরী মিতাকে ইউরো, ফ্রান্সের মুদ্রার নাম, দিয়ে বলে দিয়েছিলেন, তাই তাই দিয়েই বিল পরিশোধ করে চলে আসে মিতা। এতই যখন একা একা থাকার শখ, তাহলে আর কোথাও ওরিয়নের সাথে যাবে না বলে ঠিক করেছে মিতা। রেস্টুরেন্ট আর হোটেলের আশেপাশে যত জায়গা আছে সব কিছু তন্ন তন্ন করে খুঁজে ফেলেছে ওরিয়ন। কম করে হলেও হাজারবার কল করেছে মিতাকে, কিন্তু মিতা কল ধরেনি। একা একা চিনে হোটেলে পৌঁছাতে পেরেছে কি না তাও জানে না ওরিয়ন। তাড়াতাড়ি করে হোটেল রুমে প্রবেশ করতে গিয়েই সামনে হাঁটতে থাকা লোকের সাথে ধাক্কা খায় ওরিয়ন। তাড়াতাড়ি করে সরি বলে ওরিয়ন।
It's okay.
জবাব দেয় লোকটি। নিজের রুমের লক খুলতে খুলতেই দেখতে পায় ধাক্কা খাওয়া লোকটি পাশের রুমে প্রবেশ করছে। লক খুলতেই যেন ওরিয়নের রাগ আকাশ ছুঁয়ে নিল। যত টেনশন ছিল সব পরিণত হয়েছে রাগে। বিছানায় বসে মোবাইল টিপছে মিতা।
Are you fucking serious?
দাঁতে দাঁত চেপে রাগে মিতার দিকে এগিয়ে গিয়ে বলে ওরিয়ন। দরজা খোলার শব্দেই বুঝতে পেরেছিল ওরিয়ন এসেছে। তাও রাগ করেছিল বলেই কথা বলতে ইচ্ছে করেনি মিতার। ওরিয়নের কথা শুনে মোবাইল রেখে ওরিয়নের দিকে তাকিয়ে থাকে মিতা।
তোকে আমি পাগলের মতো এখানে সেখানে খুঁজছি, আর তুই তুই না বলে এখানে এসে বসে আছিস।
মিতার আরও কাছাকাছি গিয়ে বলে ওরিয়ন।
ওহ, নিজেকে এখন পাগল মনে হচ্ছে?
বিছানা থেকে উঠে দাঁড়িয়ে জবাব দেয় মিতা।
যখন আমাকে এই অচেনা দেশের রুমের মধ্যে একা ফেলে চলে গিয়েছিলে তখন মনে হয়নি আমার কেমন লাগবে?
যখন অচেনা রেস্টুরেন্টে একটা অচেনা মানুষের মতো রেখে চলে গেলে তখন মনে হয়নি আমার কেমন লাগবে? এখন নিজের সময় নিজেকে পাগল মনে হচ্ছে।
দাঁতে দাঁত চেপে মিতাও কথাগুলো বলে।
তাই কল রিসিভ করিসনি?
শান্ত গলায় বলে ওরিয়ন।
হ্যাঁ, তাই করিনি, করিনি কারণ তোমার মতো অচেনা মানুষের সাথে কথা বলতেও ইচ্ছে হয় না আমার।
আমি অচেনা তোর?
হ্যাঁ, অচেনা। তোমাকে তো চিনি না আমি। কে তুমি? এই অরিয়ন তো আমার সেই অরিয়ন ভাইয়া না, যে আমার চোখের পানি দেখলে পুরো বাড়ি মাথায় তুলে নিত, যে আমার সাথে একদিন কথা না বলে থাকতেই পারতো না, যে আমার বেস্ট ফ্রেন্ড ছিল। তুমি সেই সেই অরিয়ন ভাইয়া নও।
কথাগুলো বলে থেমে যায় মিতা। প্রতিটা কথা যেন বারবার গলায় আটকে যাচ্ছে।
তুমি শুধুমাত্র একজন সেলফিশ, ব্যর্থ প্রেমিক, যার কাছে আমাদের কোনো মূল্য নেই।
আবারও বলে ওঠে মিতা।
কি এমন ক্ষতি করেছি আমি? হ্যাঁ, তুমি একটা নর্মাল মানুষের মতো আমার সাথে বসে খাওয়া দাওয়া করতে পারো না? আমার সাথে কথা বলতে পারো না তুমি? আমি your wife Orion, wife.
চেঁচিয়ে বলে মিতা।
পরি?
চেঁচিয়ে ওঠে ওরিয়ন।
ওই নামে ডাকবে না আমায়, ওই নাম আমার কাছে এখন হাস্যকর মনে হয়।
মিতাও চেঁচিয়ে বলে।
কি বললি তুই?
দুপা মিতার দিকে এগিয়ে গিয়ে বলে ওরিয়ন।
বলেছি আমায় পরি ডাকবে না, আমার নাম পারমিতা। হয় মিতা ডাকবে আর না হয় পারমিতা, কিন্তু
ওরিয়নের কি হলো জানে না, শুধু জানে পরি ডাকতে না করাটা শুনতেই যেন মাথায় আগুন উঠে গেল। নিমিষেই নিজের হাত দিয়ে মিতার গলা চেপে ধরেছে দেওয়ালের সাথে।
পরে ডাকতে পারবো না আমি? আমি অরিয়ন, তোর অরিয়ন ভাই তোকে পরে ডাকতে পারবে না?
তাচ্ছিল্যকর এক হাসি দিয়ে মিতার কাছাকাছি নিজের মুখ নিয়ে বলে ওরিয়ন।
তুমি কবে থেকে আমার হলে?
তাচ্ছিল্যের সুরে মিতাও বলে।
আমি তোর কি না তাতে কিছু যায় আসে না, কিন্তু তুই তুই আমার পরি।
মিতার গলায় প্রেসার দিয়ে চেপে ধরে বলে ওরিয়ন।
তোর মা, তোর বাবা, এমনকি তোর নিজের অধিকার নিয়ে আমাকে পরি ডাকতে না করার।
মিতার নাকের সাথে নিজের নাম নাক স্পর্শ করিয়ে বলে ওরিয়ন। গলায় চাপ পড়ার কারণে মিতার জন্য শ্বাস নেওয়াটা ধীরে ধীরে কষ্টকর হয়ে উঠেছে প্রতিনিয়ত। তার ওপর ওরিয়নের কথা শুনে আর ওরিয়নের চোখের দিকে তাকিয়েই যেন মিতার আত্মা কেঁপে উঠল ভয়ে। নিজের হাত দিয়ে ওরিয়নের বুকে ধাক্কা দিতেই সরে যায় ওরিয়ন। মিতার ধাক্কায় যেন ঘোর কাটল ওরিয়নের। কি করছিল তা যেন নিজেও জানে না। অবাক হয়ে একবার নিজের হাতের দিকে আবার একবার মিতার দিকে তাকিয়ে রইল। মিতার মুখ থেকে গলার দিকে চোখ যেতেই ওরিয়নের চোখ বড় বড় হয়ে যায়। নিজের আঙ্গুলের ছাপ স্পষ্ট ভেসে আছে মিতার গলায়।
I am sorry Pori, I am so sorry. কি হলো আমি জানি না।
নিজের হাত দিয়ে মিতার গলায় আলতো করে ছুঁয়ে বলতে থাকে ওরিয়ন। মিতা কোনো কিছুই বুঝতে পারছে না। ওরিয়নের এইরূপ ব্যবহার তো কখনো দেখেনি মিতা।
Why are behaving like this?
ওরিয়নের দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা।
Like what?
মিতার থেকে দুকদম পিছিয়ে এসে প্রশ্ন করে Orion।
Like a toxic man.
বলে ফেলে মিতা। অবাক হয়ে মিতার দিকে তাকিয়ে রইল ওরিয়ন। রাত তিনটা, বিছানায় ঘুমিয়ে আছে মিতা। ওরিয়নের সাথে আর ঝগড়া করতে মন চাচ্ছিল না, তাই লাইট অফ করে শুয়ে পড়ে মিতা। ডিম লাইটের আলোতে সবকিছু পরিষ্কার দেখা গেলেও আবছা আবছা সবকিছুই দেখা যাচ্ছে। সোফায় বসে আছে ওরিয়ন, দু চোখে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ঘুমন্ত মিতার দিকে।
লাইক এ টক্সিক ম্যান, আমাকে পরি ডাকবে না।
মিতার কথাগুলো বারবার চোখের সামনে ভাসছে ওরিয়নের। মিতাকে এতটা অভিমান করতে দেখেনি কখনো ওরিয়ন। মিতার এই অভিমান দেখে ওরিয়নের কষ্ট পাওয়ার কথা ছিল, কিন্তু মনের এক কোণে পৈশাচিক এক আনন্দ অনুভব করছে ওরিয়ন।